নতুন একটি আপডেট এসেছে, কিছুদিন আগেই এই আপডেটটা এসেছে। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এই আপডেটটা সম্বন্ধে আলোচনা করব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যাই হোক বন্ধুরা, আসলে আমরা তো যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, আমাদের কিন্তু খোঁজখবর রাখতেই হয় যে কখন কোন আপডেটটা আমাদের ফেসবুক মানে দিচ্ছেন। তো এই কারণে আমাদেরকে সেই আপডেটের সম্বন্ধে কিছু জানতে হবে এবং বুঝতে হবে, আর আমাদের বেশি বেশি করে ভিডিও দেখতে হবে। তো আমি আজকে আপনাদেরকে আপডেটের সম্বন্ধে জানাবো। সেটা হচ্ছে যে স্পাম হচ্ছে, আমরা আমাদের প্রত্যেকটা আইডিতে দেখবেন যে কিছু না কিছু স্পাম করে ফেলছি আমরা আসলে। তো স্পাম জিনিসটা কি সেটাই কিন্তু অনেকে আমরা জানি না। আমরা যারা ভিডিও তৈরি করছি তারা কিন্তু আসলে অনেক কিছুই আমরা আসলে বুঝি না, না বুঝি আমরা সেই ভুলগুলো করে যাচ্ছি, রুলস অনুযায়ী আমরা কাজ করছি না। তো স্পাম সম্বন্ধে আজকে আমি কিছু আলোচনা করব। সেটা হচ্ছে যে স্পাম হচ্ছে বন্ধুরা যে আমরা আসলে এখানে কয়েকটা ধাপ আছে স্পাম করার, সেই কয়েকটা ধাপগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা আসলে যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকি, স্বাভাবিক কথা, এটা আমাদের করতেই হয়, না করলে কিন্তু আমাদের পেজে কোনো গ্রো হবে না। তো অনেক সময় দেখা যায় যে আমরা অন্যের ভিডিওতে যখন লাইক করতে যাই এবং কমেন্ট করতে যাই তখন একটি কমেন্ট কিন্তু আমরা বারবার করে ফেলছি। আমি একটু এক্সাম্পল হিসেবে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যেমন আমরা একটি ভিডিও দেখে যখন আমরা ধন্যবাদ বলবো, যে ধন্যবাদ দিব অনেকে, তখন কিন্তু এটা বারবার আসলে আমরা সেই ধন্যবাদটা উচ্চারণ করব এবং লিখে ফেলি, আমরা মানে কমেন্ট করে ফেলি সেই ধন্যবাদ কথাটা, এবং এটাও বলে ফেলি যে আমাকে ফলো ব্যাক করেন বা আমি আপনাকে ফলো দিয়েছি, আর আপনি পাশে থাকেন, আমি পাশে আছি।
মুখ কেমন হবে এটা? আমি কই যাই কেমন তুই তুই আমার প্রতিদিন
তো এই জাতীয় কথাগুলো কিন্তু আমরা আসলে বলে থাকি। তো এটা কিন্তু আসলে এক ধরনের একটা স্পামের মধ্যে পড়ে। তো এটা কিন্তু এটা এখন নতুন আপডেট হিসেবে এটা রুলস আসে, রুলসে পড়ে না যে আমাদের এটা স্পাম ধরে নিবে, ঠিক আছে। তারপরে আরেকটা কথা আছে যে আমরা অনেক সময় দেখা যায় যে একটি ছবি বা একটি ভিডিও বারবার পোস্ট করছি, অজান্তেই আমরা বারবার পোস্ট করছি, আমরা জানি না অথচ পোস্ট করে ফেলেছি কয়েকবার, কিন্তু এটাকেও কিন্তু ফেসবুক স্পাম ধরে নিবে। কারণ কি যে আমরা তো আসলে বুঝতে পারি না যে অনেক ভিডিও থাকে আমাদের আইডিতে, অনেক ছবি থাকে, সেটা ছেড়ে দেই, তারপর দেখা যায় যে আবারও ছেড়ে দেই। তো এই কারণে আমাদেরকে আসলে একটি ভিডিও বা একটি ছবি পোস্ট করতে হলে করার সাথে সাথে কিন্তু আমাদের সেটা আমাদের গ্যালারি থেকে ডিলিট করে দিতে হবে। তা না হলে কিন্তু সেটা যদি আরেকবার পোস্ট হয়ে যায় এটা স্পামে পড়ে যাবে। তো তারপরে আরেকটা ব্যাপার আছে যে আমরা আসলে শেয়ার করি। অনেক সময় দেখা যায় ভিউজের কারণে আমরা অনেক ভিডিও, অন্যের ভিডিও শেয়ার করে থাকি, নিজের আইডিতে নিয়ে আসি আমাদের কিছু ভিউজ পাওয়ার আশায়। তো এই শেয়ারটা অবশ্যই করবেন, আমি মানা করছি না যে শেয়ার করবেন না, কিন্তু যাই হোক বন্ধুরা, শেয়ার অবশ্যই করবেন, কিন্তু শেয়ার করার পরে আপনি কিছুক্ষণ পরে সেটা ডিলিট করে দিবেন। তা না হলে কিন্তু আসলে এই শেয়ার করে সেটাও কিন্তু স্পামের মধ্যে পড়ে যায়। এরকম দেখা যায় যে বেশ কিছু কারণ আছে যে স্পাম করার জন্য। তো আমাদের সেই কারণগুলো খুঁজে বের করতে হবে, আমাদের বেশি বেশি করে ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, আর তাহলে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারবো। কারণ আমরা কিন্তু সবাই আসলে সব কিছু জানি না। দেখা যায় যে আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। তো এই কারণে আমাদের আসলে স্প্যামের সম্বন্ধে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি স্প্যামটা কী, স্প্যামের সম্বন্ধে কিন্তু আমি অনেক কিছু আপনাদের ধারণা দিয়ে দিয়েছি বন্ধুরা। তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন, তাহলে দেখবেন যে আপনারা ইস্যু থেকে মুক্তি পাবেন, ঠিক আছে? তো আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।